Hello everyone, welcome back to the channel. বেশিরভাগই রান্নার ভিডিও নিয়ে চলে আসি, আজকে ভাবছি তাই একটু অন্যরকম ভিডিও করি, সেটা আমার ছেলেকে নিয়ে। আমার ছেলে তো আদর খেতে খুবই ভালোবাসে, মা বাবার মাঝখানে সবসময় থাকবে। ছোট্টবেলা থেকে ও যবে থেকে জন্মেছে ও সবসময় আমাদের মাঝখানে শোয়, এখনও তাই। সাইডে আমি ওকে শোয়াতে এখনও ভয় পাই। আর আমার ছেলের ফেভারিট ডিশ হচ্ছে এই পোলাও আর মাটন, ভীষণ ভালো খায়। আর হোটেলে খাওয়া মানে তো সেটা আর বলতে নাই, মানে ওকে প্রত্যেক সানডেতে হোটেলে নিয়ে গেলে খুশি হয়। আর একটা ফেভারিট জিনিস হচ্ছে ও ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে, আর মিমিদের সাথে সময় কাটাতে, এই তিনটে মিমির সাথে বেশি সময় কাটাতে ভালোবাসে। আর হচ্ছে সোনু, ওর বড়দিদির ছেলে, মানে আমার ভাসুরের মেয়ে। আর এই মিমি তো ওর খুবই ফেভারিট। আর একটা জিনিস ভালো খায় কুরকুরে, ছোটোবেলা থেকে ওর বাবাও ভালো খায়, ও ভালো খায়। সেই কুরকুরে, এই যে দেখো এই পিকচারটা এখনও, ছোটোবেলায় লিটল অ্যাঞ্জেলে যখন পড়তো ওর বাবা কুরকুরে কিনে দিত, বেশি দিতাম না, আমি চিৎকার করতাম। আর ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে ভীষণ ভালোবাসে। ওর একটা ফ্যামিলির ব্যাপার আছে যে ফ্যামিলির সাথে সময় কাটাতে হবে, ফ্যামিলিকে সময় দিতে হবে, এইটা মানে ওর প্রথম থেকেই দেখছি আছে। আজকে তাই ভাবলাম রান্নার ভিডিও না, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের কাছে আসি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলকে নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ।